অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রথম পরীক্ষাতেই ব্যর্থ এবং জামায়াত শিবির কোমলমতি শিশুদের মগজধোলাই করে বিশ্ববিদ্যালয়ে তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে, এমনই চাঞ্চল্যকর মন্তব্য করেছেন বিএনপি নেত্রী সৈয়দা আশিফা আশরাফী পাপিয়া। সম্প্রতি এক টেলিভিশন টকশোতে তিনি ডাকসু নির্বাচনকে সাজানো নাটক ও পাতানো খেলা আখ্যা দিয়ে সরকারের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলেন এবং জামায়াত শিবিরের কর্মকাণ্ডের সমালোচনা করেন। পাপিয়ার মতে, ডাকসু নির্বাচন ছিল একটি পরিকল্পিত প্রহসন। তিনি বলেন, যে সরকার চোদ্দ হাজার, বিশ হাজার বা পঞ্চাশ হাজার শিক্ষার্থীর একটি নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারে না, তারা কোটি কোটি ভোটারের জাতীয় নির্বাচনে আস্থা রাখবে কিভাবে? তিনি অভিযোগ করেন, অনিরাপদ প্রেস থেকে ব্যালট ছাপানো এবং ছবিবিহীন ভোটার তালিকার মাধ্যমে কারচুপির সুযোগ রাখা হয়েছিল, যা সরকারের ওপর জনগণের বিশ্বাসে প্রথম আঘাতেই চিড় ধরিয়েছে। আলোচনার মোড় ঘুরিয়ে জামায়াত শিবিরের রাজনীতি প্রসঙ্গে তিনি আরও চাঞ্চল্যকর তথ্য দেন। পাপিয়া বলেন, এরা লেবাস ধরে সমাজে প্রবেশ করে, কুপ্রলোভন ও কুপরামর্শ দিয়ে বিপদের বন্ধু সাজার ভান করে, কিন্তু তাদের আসল উদ্দেশ্য কোমলমতি বাচ্চাদেরকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত নিজেদের শিবিরে ভেড়ানো। তিনি উদাহরণ দিয়ে বলেন, হিন্দুদের ফর্ম পূরণ করে দিয়ে তারা নিজেদের অসাম্প্রদায়িক প্রমাণের যে নাটক সাজাচ্ছে, তার পেছনে রয়েছে গভীর কূটচাল। তাদের মূল লক্ষ্য হল তরুণ প্রজন্মের নৈতিকতাকে ধ্বংস।